আসলে কি মনে করেন যে খুবই, আরে আপনার কি কষ্টের দিনে যাচ্ছে এখন?
কষ্টই যাচ্ছে।
আচ্ছা, কিরকম?
মনে করেন দিন এনে দিন খাই, কষ্ট।
আসসালামু আলাইকুম। আজকে আবার দ্বিতীয় দিনের মতো একজন মানুষকে সাহায্য করতে চলে আসলাম আমাদের প্রবাসীর এক ভাইয়ের উদ্যোগে। আমাদের প্রবাসী কুয়েত ভাইয়ের তিনি পাঠিয়েছেন আমাদেরকে একজন অসহায় মানুষকে সাহায্য করার জন্য বাংলাদেশে তিনি আমার কাছে প্রমোট করেছে এবং সেটা আমি মানুষদেরকে দিচ্ছি। এবং সে ভাইয়ের যে উদ্যোগটা নিয়েছে খুব ভালো। তবে আমি এখন প্রথমে যেটা চেষ্টা করব সেটা ওনার বাড়িঘরটা একটু দেখাও, ওনার বাড়িঘরের কি অবস্থা। দেখেন বাড়িঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন যে ওনার বাড়িঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ একটা অবস্থা। হ্যাঁ, মানে অসহায় মানুষ, আর এটা খুবই বিরক্ত ব্যাপার। এবং নদীর পাশে বাড়ি, তো এটা হলো তার বাড়ি। ঠিক আছে, আসো, ঠিক আছে, নিয়ে আসো এদিকে। ওনাকে আমি জিজ্ঞেস করি, উনি এখানে বসে আছে এবং ওনাকে জিজ্ঞেস করি আসলে সে কিভাবে আসলে দিন যাপন করে এবং তার আসলে কতটা কষ্ট হয় তার সংসার চালনা করার জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো জোরে কথা বলবেন, হ্যাঁ। যে আপনার নাম কি?
আমার নাম জরিনা।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
এই ক্ষেত কাম করে, কৃষি কাম করে।
আচ্ছা, আপনার এই সংসার কিভাবে চলে?
খুব অভাবেই চলে।
মানে আপনার দিনে দিনে না দিন খান এরকম অবস্থা?
দিন আইনা দিনই খাই।
আচ্ছা, আপনার ছেলে পেলে কয়জন?
চারজন।
আচ্ছা, আপনার এই কষ্টে এখন আপনি যে আছেন, এখানে যে অবস্থায় যে এখন আছেন, এই অবস্থায় যে আপনারা যে দিন এনে দিন খান, আসলে কি মনে করেন যে খুবই, আরে আপনার কি কষ্টে দিনে যাচ্ছে এখন?
কষ্টই যাচ্ছে।
আচ্ছা, কিরকম?
মনে করেন দিন এনে দিন খাই, কষ্ট না ওরা। আবার নাই।
আপনার এই যে বাড়ি চালাটা করছেন, এটা কি নিজের জমি?
হ্যাঁ, এই জেলা নিজেরই, এই জেলা।
আপনার বাড়ি চালাটাই শুধু, কোনো জায়গা জমি নাই?
না, বাড়ি চালা জ্বালা এই জেলায় মনে করেন 4 শতক জমি নিচে খুব অভাবে পড়ে মানুষের বিটা তাছিলাম, মানুষের বিটা তা থেকে এই জেলা কষ্ট করে নিছি এই জায়গা জ্বালা।
বর্তমান যে মনে করেন যে বাজারের যে দাম, এটা আসলে গরিব দক্ষিণ এরকম অসহায় মানুষের কিন্তু মানে এটা আসলে সংসারটা টানা খুবই টাফ হয়ে যায়। তো এই উদ্যোগে কিন্তু আমার বিদেশ থেকে আমার এক ভাই, প্রবাসী ভাই কুয়েত থেকে, তিনি এই মানুষগুলোর পাশে দাঁড়াচ্ছেন। তো ওনার পেজে অবশ্যই, ওনার পেজের নাম হলো শাহ আলম। তো ওনার পেজ কিন্তু, ওনার পেজে এই ভিডিওটা আপলোড দেওয়া হবে। তো আপনারা সকলেই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দেবেন। মানুষ এইভাবে যেন আমার এই প্রিয় ভাইটা প্রবাস থেকে যেন এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে। এবং এই অসহায় মানুষগুলো দেখেন, আসলে দেখেন বাড়ি চালাটা শুধু দিন এনে দিন খায়, কত কষ্টে তাদের জীবনযাপন যায়। তো আসলে এই মানুষদের পাশে কিন্তু আমার ভাইটা একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে। তো যে ভাই আপনার জন্য এত কিছু এনে দিয়েছে, আপনার এই অসহায় যে আপনি মানুষটা আপনার পাশে দাঁড়াচ্ছে, তো ওই ভাইটা সম্পর্কে কিছু বলেন।
কি বলবো এখন?
ওই ভাইটা যে আপনার পাশে দাঁড়াচ্ছে, আপনার ভাইটার জন্য কি দোয়া করা যাবে?
ও হ্যাঁ, দোয়া করি আল্লাহ আল্লাহ জানি ভালোভাবে সুখে শান্তি দিন করা নেয়, আল্লাহ সুখে জানি নেয়।
তো ওনার যে অডিয়েন্স আছে, ফেসবুক অডিয়েন্স, অডিয়েন্সের জন্য একটু দোয়া করে দিবেন।
হ্যাঁ, দোয়া করলাম।
তো এবং বলে দেন যেন এই ভিডিওটা তারা যেন শেয়ার করে, একটু বলে দেন।
শেয়ার করবে।
তো উনি কিন্তু মূর্খ মানুষ, আসলে আসলে এসব কিছু বোঝে না, তো শিখিয়ে দেওয়া লাগে, তো সমস্যা নাই, আমি যতটুকু পারি সে কিন্তু ততটুকু বলছে। তো সিয়াম দাও, আপনার জন্য কিছু ছোট্ট জিনিস কিছু পাঠিয়েছে। তো আমার ভাইয়ের পক্ষে যতটুকু সম্ভব হয়, 1 কেজি তেলের বোতল, 1 কেজি আটা এবং 1 কেজি ডাল, 1 কেজি চাল এবং 1 কেজি আলু এবং 1 কেজি হলো পেঁয়াজ। তো এই জিনিসগুলো পেয়ে এখন আপনার কিরকম লাগতেছে বলেন?
ভালো লাগতেছে এখন, একটু বেলা ভালো লাগে।
তো আসলে দেখেন অসহায় মানুষগুলো যখন এই জিনিসগুলো সামান্য এই কয়দিন যাবে, এইগুলো জিনিস কিন্তু বেশি দিন যাবে না, সামান্য মনে করেন যে হয়তো বা 3 দিন হয়তো বা হাইস্ট যাইতে পারে, তো এর বেশি হয়তো যাবে না। তবে এই মানুষগুলোর পাশে সবসময় যদি আমরা যারা দাঁড়াইতে পারি, এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই পেজটাতে ফলো দিতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, যেন আমরা আরো বেশি বেশি এইসব মানুষের পাশে দাঁড়াতে পারি। তো এই জিনিসগুলো পেয়ে আপনার ভালো লাগতেছে। তো ইনশাল্লাহ আমরা আবার চেষ্টা করবো আপনার বাসায় আসার জন্য। আমার ভাই অবশ্যই আপনার অবশ্যই চেষ্টা করব যেন ভাই আবার আপনার বাসায় পাঠায় আমাকে। তো অবশ্যই ভাইয়ের জন্য একটু বেশি বেশি দোয়া করে দিবেন।
হ্যাঁ, দোয়া করলাম, মেলা দোয়া করুন, সব দোয়া করুন।
ইনশাল্লাহ। তো সবাই ভাইটার জন্য দোয়া করে দিবেন। Okay, bye.